আমি তিন বাচ্চা লইয়া এই বিছনা শুয়ে লিছি, এই জানালা দিয়া আইসা আমার মুখের মাঝে চাপদা দইরে লাগছে। এই যে হেরারে চিনছি না, একজন আইছে, একজন আই মোর মেয়ে সাপ হাকিম আইসা মোর।
কিশোরগঞ্জের কটিয়াদিতে ঘরে জানালা দিয়ে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে তিন সন্তানের জননীকে দলবদ্ধ ধর্ষণ করল একদল অপরিচিত মুখোশধারী মানুষ। এমনটাই অভিযোগ করেছেন ভুক্তভোগী এক নারী।
আমার এগুলি করেন না, এগুলি কইতাছি তোমার যারা আমারে যাবার এগুলি দর্শন করছে আমারে ধরব।
ভুক্তভোগী আসমা বেগম জানান, তার স্বামী নাইট গার্ডের কাজ করেন, যে জন্য রাতের বেলায় বাসায় থাকেন না তিনি। আসমা বেগম জানায়, রাতে তিন সন্তান নিয়ে শুয়েছিলেন তিনি, তখনই পাশের এলাকার হাকিমসহ আরও কিছু মুখোশধারী হোক তার জানালা দিয়ে প্রবেশ করে দেশীয় অস্ত্র তার গলায় ঠিকই একের পর এক ধর্ষণ করতে থাকে।
এই বিছনা শুয়ে লিছি, এই জানালা দিয়া আইসা আমার মুখের মাঝে চাপদা দইরে লাগছে, আইসা মুখের মাঝে চাপদা দিয়ে আমার গলা মাঝে ছুরি দিছে। ছুরি দিয়া যারা আমি কইতাছি আপনি কেরে আইসে, যারা কইতে তোরে মারতাম আইছি।
ধর্ষণের পর হাকিম মিয়া সহ অজ্ঞাত ব্যক্তিরা ঘরের নগদ টাকা লুট করে নিয়ে যায়। পরবর্তীতে তার নাম প্রকাশ যেন না করা হয় সেজন্য ওই নারীকে আবার হুমকি দেওয়া হয়।
যদি এটা বললে দেই স্বামীরও মারবে আমারও মারবে, এই যে যদি বললে দে আইসিন যে এই যে হাকিম।
এই বিষয়ে পুলিশের শরণাপন্ন হলে পুলিশ তাদেরকে গ্রেফতারের অভিযান চালায় এবং এলাকাবাসীরা তার বিরুদ্ধে অভিযান শুরু করে দেয়। তো বন্ধুরা, আলোচিত বিষয় থেকে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন।